বাংলাদেশের মধ্যে ইতিহাস, ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জৈন্তাপুর উপজেলা। বাংলাদেশের অধিকাংশ এলাকা যখন ব্রিটিশ শাসনের অন্তর্ভুক্ত, তখন একমাত্র জৈন্তাপুর ছিল স্বাধীন রাজ্য। 1500 থেকে 1600 সাল পর্যন্ত একমাত্র খাসিয়া রাজারাই শাসন করেছেন জৈন্তাপুর রাজ্যকে। 1680 সালে রাজা লক্ষ্মীনারায়ণ জৈন্তাপুর রাজ্যের রাজধানী স্থাপন করেন উপজেলার নিচপাট এলাকায়। 1790 সালে তৎকালীন রাজা রাজসিংহের শাসনামলে জৈন্তাপুর রাজ্যের বিভিন্ন স্থানে বহু মসজিদ, মন্দির, গির্জা নির্মাণ করা হয়েছিল। জৈন্তাপুর রাজ্যের চারিদিকে বিভিন্ন পরিখা খনন করে সুরক্ষিতভাবে ভেতরে খননকৃত কূপ, নরবলি দেওয়ার স্থান, বিচারালয় সহ আরও অনেক বড় বড় মূল্যবান পাথর রাখার জন্য ব্যবস্থা করা হয়েছিল।